Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করবো, যেটার মাধ্যমে আপনি নিউ স্টাইল করতে পারবেন। আপনার রিসিভ করার স্টাইল দেখলে সবাই অবাক হয়ে যাবে। যখন আমরা সাধারণত কল আসে তো আমরা বাঁ দিক থেকে ডান দিকে সোয়াইপ করে দেন আমরা কল রিসিভ করি। বাঁ দিক থেকে ডান দিকে আপনি কল সোয়াইপ করলে কলটা রিজেক্ট করি। তো যখন আপনার ফোনটা কল আসবে, এখন আপনি জাস্ট শুধুমাত্র একটা ঝাঁকি দিলেই আপনার ফোন রিসিভ হয়ে যাবে। আপনি যখন ধরেন আপনার মোবাইলে কল আসলো, তো আপনার আপনি জাস্ট ফোনটাকে একটু নাড়া দিলেন দুইবার, তো আপনার ফোনটা রিসিভ হবে। আপনার সাধারণত পকেটে থাকলে আবার রিসিভ হবে না, আপনার হাতে নিয়ে ডাবল মানে দুইটা ঝাঁকি দিলে আপনার ফোনটা রিসিভ হবে। তো এটার মাধ্যমে আপনি অন্যরকমভাবে কল রিসিভ করতে পারবেন। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনার এখানে সফটওয়্যারটি সার্চ করতে হবে, shake shake call receiver, just এটা লিখবেন shake call রিসিভার। এই যে দেখতে পাচ্ছেন দুই নাম্বার যেই আপনার সফটওয়্যারটি, এটার কথাই আমি বলতেছি, খুবই জনপ্রিয় সফটওয়্যার। জাস্ট আপনি ডাবল মানে দুইটা ঝাঁকি দিবেন, ফোনটি যখন কল আসবে তখন কল রিসিভ হবে। জাস্ট এখন কেউ অ্যাক্টিভ করুন সেটা দেখাবো, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিয়ে এই যে এখন অবশ্য ওই যে আপনার মার্শমেলোর যে প্রবলেমটা এটা দেখা দিচ্ছে, কারণ এখন আমি কল রিসিভ কী বলে স্ক্রিন রেকর্ডারটা চালু করে রাখছি, তো এই প্রবলেমটা আসছে। তো আপনি জাস্ট শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছেন শেকিং টু ডিসকানেক্ট কল, আপনি দেখেন you can set up active inactive the phone disconnecting with shake. Just আপনি এটা দুইটা আপনি অপশন অ্যাক্টিভ করে দিবেন। দেন এই যে এই অপশন এখানে আপনার থাকবে অ্যাক্টিভ করার সিস্টেমটা, জাস্ট আপনি অ্যাক্টিভ করে দিলে এখন আপনার ফোনে জাস্ট ঝাঁকি দিলে ফোন কল রিসিভ হবে। তো আমি অবশ্য দেখাইতে পারি না প্রবলেমটার কারণে, জাস্ট অ্যালাউটা করতে পারতেছি না। আপনার সেটিংসটা এখন মার্শমেলোর যে প্রবলেমটা, এটা অবশ্য যখন কল রেকর্ড করা হয় তখন এটা ওপেন হয় না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, খুব ইজি, জাস্ট অ্যাক্টিভ করে নেবেন, তাহলে আপনার সবার থেকে আলাদাভাবে আপনি ফোন ফোন কলগুলো রিসিভ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, bangla tech চ্যানেলের সাথেই।